ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দুনিয়ার জমিন থেকে যেদিনে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা নিয়ে আপনার ইরাকের কবরস্থানে যখন দাফন করে দিয়ে যে যার মতন তিলমুটি তিলমুটি করে মাটি দিয়ে ইমাম বুখারী হুজুরের কবরে মাটি দিয়ে যে যার মতন বাড়ি চলে যায়। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কয়েকদিন পরে দেখা যায় ওই কবরস্থান থেকে একটা খুশবু ভেসে আসে। নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিয়ে দিলাম বাবা, তোমাদের ভিতরে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমাকে তোমাদের মা বাপ, তোমাদের সন্তানাদি, তোমাদের পরিবার পরিজন, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত না করতে পারবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম তোমরা কেউ মুমিন হতে পারবে না। নবী আমার এই হাদিস শরীফের ভিতরে এটাই জানালেন, এটাই নবী আমার বোঝাতে চাইলেন, আমি আপনি নিজেকে যত বড় মুমিন মুসলমান বলে দাবি করি না কেন, নবীকে যদি নিজের জীবনের থেকে না মহাব্বত করতে পারি মুসলমান, আপনি নিজেকে যতই মুমিন বলেন না কেন আপনি মুমিন হতে পারবেন না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর মহাব্বত কারা করেছিল? নবীকে কেন মহাব্বত আমাদের করতে হবে? নবীর মহাব্বত কিভাবে করতে হবে? কোন তরিকায় নবীর মহাব্বত করতে হবে? কাদের থেকে আমরা নবীর মহাব্বত শিখব? কেতাবের ভিতরে এসেছে চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নবীর মহাব্বত করেছিলেন। চার ইমামের বড় ইমাম ইমামে আযম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ জিয়ারতের জন্য হুজুর যখন মক্কা শরীফে রওনা দিতেন, মক্কার জমিনে হুজুর যখন চলে যেতেন হজের কাজ আদা করে আল্লাহর নবী, নূরের নবী, রহমতের নবী হুজুরের মাজার মাগফিরাত জিয়ারতের জন্য যখন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ ছেড়ে দিয়ে হুজুর আমার মদিনার জন্য যখন রওনা দিতেন, মদিনার জমিনে পৌঁছে যাওয়ার বর্ডারের আগে চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার নিজের জুতো খুলে নিতেন। কি খুলতেন? জুতো খুলতেন। কোথায় গিয়ে খুলতেন? মদিনার বর্ডারে গিয়ে। ও মুসলমানেরা, আজ আমরা নবীর মহব্বত করি। নবীর মহব্বত কারা করেছিলেন? কিভাবে করেছিলেন? চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার মদিনার জমিনে যখন চলে যেতেন, হুজুর নিজের জুতো দুটো খুলে নিতেন। এমন সময় ওনার সঙ্গী সাথীরা হুজুরকে জিজ্ঞাসা করতে লাগে, ও আমাদের ইমাম, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি কাবা বাইতুল্লাহ শরীফ হজের উদ্দেশ্যে আপনি এসে কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করলেন, কাবা বাইতুল্লাহ শরীফ হজের কাজ সমাধা করে আপনি যখন আল্লাহর নবীর রওজা মোবারক জিয়ারত করার যখন মদিনার জমিনে আসলেন, মদিনার জমিনে এসে আপনার পায়ের জুতা কেন আপনি খুললেন? ওই সময় ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার সঙ্গী সাথীরা, আমি ইমামে মালিক এই কারণে আমার পায়ের স্যান্ডেলটুকু, আমার পায়ের শু, আমার পায়ের জুতা, এই কারণে আমি ইমাম মালিক খুলে নেই। এই মদিনার জমিনে আমার রসুল চলাফেরা করেছে, আমার রসুল এই মদিনার জমিনে হেঁটে হেঁটে ঘুরেছে, মদিনার অলি গলিতে, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার শহরে শহরে আল্লাহর রসুল আমার ঘোরাফেরা করেছে। আমি ইমামে মালিক, আমার পা যদি, আমি জানি না আমার রসুলের পাক জমিনের কোন জায়গায় পড়েছে, আমার পাটুকু যদি আমার রসুলের পায়ের উপরে যদি আমার জুতো পড়ে যায়, আমার নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। ও আমার ভক্ত মুরিদেরা, সঙ্গী সাথীরা, আমি ইমামে মালিক এই কারণে নবীর তাজিমের দিকে খেয়াল রেখে, নবীর পাকের মহব্বতের দিকে খেয়াল রেখে আমি ইমামে মালিক মদিনায় প্রবেশ করলে আমার পায়ের জুতো খোলে নেই। বলেন সুবহানাল্লাহ। কতটুকু নবীকে না ভালোবাসলে, মহব্বত করলে পায়ের জুতো খোলে। মক্কা মদিনার জমিন এমন একটা জায়গা, যে জায়গাতে বর্তমান সময়ে খালি পায়ে ঘোরা যায় না, মরুভূমি এলাকা। ওই জায়গায় যদি খালি পায়ে ঘোরা হয়, পায়ের সূর্যের তাপের, প্রচন্ড সূর্যের তাপের কারণে পায়ের নিচে ফোসকা পড়ে যাবে। ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহির পা দুটো ফোসকা পড়ে যায়। সঙ্গী সাথীরা বলে, হুজুর, পা দুটো ফোসকা পড়ে ফুটে বেরিয়ে যায়। ও ইমামে মালিক, আপনি জুতা দুটো পরুন। ইমামে মালিক তাদের বলেছিলেন, আমি যদি জুতাটুকু পরে ঘুরে বেড়াই, আমার রসুলের পা এই মদিনার জমিনে কোন জায়গায় নবীর পা পড়েছে আমার জানা নাই। আমার জুতো পরা অবস্থায় যদি নবীর পায়ের সঙ্গে বেয়াদবি হয়ে যায়, কাল হাসরের মহাময়দানের কঠিন দিনে নবীর সামনে আমি কোন মুখ দেখাবো? অতএব আমি ইমামে মালিক, আমার পাও যদি ঘা হয়ে যায় তাতে আমি রাজি, কিন্তু নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি সম্মান আমি ভুলতে পারবো না। আজ আমাদের ওই মহব্বত দেখাতে হবে না, নবীর মহব্বতে নামাজি হতে পেরেছি? সমাজ নামাজি পেরেছে? ও আমার ভাইরা, ভুল আমার বুঝবেন না। এজন্য আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তুমি যত নামাজ পড়ো না কেন, তুমি যতই রোজা করো না কেন, তুমি যত হজ করো না কেন সাহাবারা, তোমার কলিজার ভিতরে যদি আমি রাসূলুল্লাহ আমার প্রেম ভালোবাসা না থাকে, আমি রাসূলুল্লাহ জানালাম তুমি মুমিন না। আল্লাহর নবী আমার হাদিস পাকের ভিতরে আরো বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী আমার হাদিস পাকের ভিতরে বললেন, ও সাহাবারা, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসবে, আমার সুন্নাতকে মহব্বত করবে, আমি রাসূলুল্লাহ আমার প্রতিটা সুন্নাতের উপরে যে ব্যক্তি আমল করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানের কঠিন হাশরের দিনে আমি রাসূল যে জান্নাতে থাকবো, যে জায়গায় থাকবো, আমার ভালোবেসে আমার সুন্নাত আদায়কারী ওই ব্যক্তি একই জান্নাতে পাশাপাশি থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসাটা বড়। আল্লাহর নবীর কারা মহব্বত করেছিলেন, কিভাবে মহব্বত করেছিলেন? এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনুল কারীমের পরে সব থেকে একটা শ্রেষ্ঠ কিতাব হলো, যে কিতাবটার নাম হলো বুখারী শরীফ। নাম শুনেছেন তো? এই বুখারী শরীফের স্থান হলো কোরআনুল কারীমের পরে। এই বুখারী শরীফ যিনি লিখেছেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল হয়ে গেলেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লাশ মোবারকটা নিয়ে আপনার ইরাকের কবরস্থানে যখন দাফন করে দিয়ে, যে যার মতন তিলমুটি তিলমুটি করে মাটি দিয়ে ইমাম বুখারী হুজুরের কবরে মাটি দিয়ে যে যার মতন বাড়ি চলে যায়। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কয়েকদিন পরে দেখা যায় ওই কবরস্থান থেকে একটা খুশবু ভেসে আসে।
এমন খুশবু ভেসে আসে, গ্রামের মানুষ, এলাকার মানুষেরা খুশবুর সন্ধান করতে লাগে। খুশবুটা কোথা থেকে পাওয়া যায়? খুঁজতে খুঁজতে, তালাশ করতে করতে দেখা গেল, ইমাম বুখারী যে কবরস্থানে হুজুর আমার শায়িত রয়েছে, ওই কবরস্থানে গিয়ে ইমাম বুখারী হুজুরের কবরের উপর থেকে ওই খুশবু ভেসে আসে। বলুন সুবহানাল্লাহ। আমাদের এলাকায় মানুষ মারা গেলে মানুষের কবর থেকে খুশবু পাওয়া যায়? যদি একটু আধটু পাওয়া যায়, কোন খুশবু? উপরে যে গোলাপ পানিটা ছড়িয়ে দেয়, ওইটা। তার এক সপ্তাহ বা কিছুদিন পরে ওই কবরের ধারে বারে গেলে দেখবেন একটা পচা গন্ধ আসে। আর ইমাম বুখারী হুজুর ইন্তেকাল হয়ে গিয়েছে, ওনার লাশ দাফনের পরে ওনার কবরের মাটি থেকে মেশকে আম্বারের মতন সুগন্ধি ভেসে আসছে। বলুন সুবহানাল্লাহ। এলাকার মানুষ এক পর্যায়ে ইমাম বুখারীর কবরের কাছে হাজির হয়ে যায়। এই খবরটা সেই জামানায় চারিদিকে ছড়িয়ে পড়ল। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরের মাটি থেকে সুবাস বার হয়, এত সুন্দর সুবাস বার হয়, ওই সুগন্ধিটা দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গে মেলে না। এই খুশবুটা ব্যবহার করার জন্য ও মুসলমানেরা, ওই এলাকার মানুষগুলো বরকতের জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরের মাটিগুলো যে যার মতন বাড়ি নিয়ে চলে যায়। এইভাবে দেখা যায় প্রত্যেকে এক মুঠো এক মুঠো করে মাটি যে যার মতন বাড়িতে নিয়ে যাওয়া শুরু করেছে। এক পর্যায়ে দেখা গেল হুজুরের কবরে আর মাটি নাই। সারা লোক যদি ওই সুবাসওয়ালা মাটি যদি সব কবর থেকে এক মুঠো করে তুলে নিয়ে যায়, এত সুগন্ধি বার হচ্ছে কেউ থাকতে পারছে না, ওই মাটি সব নিয়ে বাড়ি চলে যাচ্ছে। কবরের মাটি আর থাকবে? লাস্টে আর কাউকে ওই মাটিটা নিয়ে যেতে দেওয়া হলো না। কিন্তু ওনার কবরের মাটি থেকে কেন সুঘ্রাণটা বার হচ্ছে? আমার আলোচনা এটাই।
পৃথিবীর জমিনে কত শত হাজারো কোটি মানুষ এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কত মানুষের কবর হয়ে গিয়েছে, কারো কবর দিয়ে খুশবু বার হয় নাই। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোন আমলের কারণে হুজুরের কবর থেকে সুঘ্রাণ বার এসেছিল? কেতাবের ভিতরে এসেছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আমার রসুলকে এত পরিমাণে ভালোবেসেছিলেন, এমন মহাব্বত করেছিলেন, আল্লাহ রসুলের মহাব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় না থাকতে পেরে
নবী পাকের হাজার হাজার হাদিসগুলো তিনি ওনার কেতাবের ভিতরে লিখে সেটাকে বুখারী শরীফ নাম দিলেন। নবীর মহব্বতে এত বড় কাজ একটা করবার কারণে আমার আল্লাহ পাক এত বড় খুশি হয়ে গেলেন। ইমাম বুখারীর একটা জ্বলন্ত কারামাত হুজুরের ইন্তেকালের পরে আমার আল্লাহ পাক দেখিয়ে দিয়ে দিলেন। ওই কারামাতটা হলো হুজুরের কবর থেকে সুঘ্রাণ বার হওয়া। বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবর থেকে সুঘ্রাণ বার হওয়ার কারণ হলো ইমামে বুখারী হুজুরের কলিজায় ছিল নবীর মহব্বত।
আমাদের কলিজায়, এখনকার যুবক ছেলেদের কলিজায় কার মহব্বত? সিনেমার নায়ক নায়িকা শফিক, এই শফিক বেটা রেস না, একটা শফিক বেটা, ওই শফিক বেটা পুরো পরিবেশ শেষ করে ফেলেছে। এর আগে তো সিনেমার নায়ক নায়িকারা শেষ করেছে, এখন এই মোবাইল উঠে এখন মোটামুটি সিনেমার ব্যবসা চটে উঠে গেছে, আর হলগুলো আর চলে না, বেচারা নায়ক নায়িকাদের আর খাওয়াও হয় না অনেকে। এখন এই ইউটিউব উঠে আর এই 12 ইঞ্চি হ্যাঁসা উঠে ওদের ব্যবসা শেষ। এখন এই শফিক বেটা লেগেছে, শফিক। এই শফিক একদম কি বুড়ো আর কি জওয়ান আর কি বাচ্চা আর কি নারী আর কি পুরুষ সব ঘরে চালাচ্ছে। আমাদের কলিজায় শফিকের মহব্বত, কচি কাঁদতেছে নবীর মহব্বতে, নবীর জীবনীটাকে তার কাছে প্রেজেন্ট করতে পারলাম না, সঙ্গে সঙ্গে কচির সামনে খুলে দিচ্ছি শফিকের নাটক। না ভুল বলতেছি? শফিকের নাটক না দেখলে ভাত খাবে না।
ও আমার ভাইজানেরা, ভুল আমার বুঝবেন না, আমি আপনাদের দুশমন নই, আপনারা আমার কেউ শত্রু নয়। আল্লাহর নবীকে যদি না মহব্বত করতে পারেন, জেনে রাখবেন এই দুনিয়া পরকাল আপনার জন্য অন্ধকার।